হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার Zumzum সুইচের ভিতরে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটায় নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের নতুন নতুন কালেকশনগুলো সবার আগে সর্বপ্রথম আপনারা পেয়ে যাবেন। আর যে আপুরা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার মিন কালারের ভিতরে খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা কালার। এটা সচরাচর এই কালারগুলো আসে না, এটা আপনার আমরা নিয়ে এসেছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ খুবই সুন্দর এবং স্লিভের কাপড়টাও এক্সট্রা দেওয়া আছে। আর এগুলো প্রাইসগুলো একেবারে ধামাকা প্রাইজে দিব, অনলি 1050 টাকায়, অনলি 1050 টাকায়। আর সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে। আর এটার ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় হবে। এগুলো আপনার নামার জন্য হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এখন দেখাবো হচ্ছে আপনার আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও মাশাআল্লাহ খুবই জোস হবে, দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা এবং স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম এবং খুবই ইউনিক একটা ডিজাইন। সালোয়ার এক কালার থাকবে বরাবরের মতো, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটাও খুবই সুন্দর হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে এবং অনেক বড় ওড়না হবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর অর্ডার করার প্রসেস হচ্ছে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 1050 টাকায় এই ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এগুলো ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে শুনে ভালোভাবে আপনারা চেক করে নিতে পারবেন। কোনো ক্ষেত্রে যদি আপনার ভালো না লাগে আপনি রিটার্ন ব্যাক করে দিতে পারবেন। এটা ফ্রন্ট আর এটা হচ্ছে আপনার ব্যাক। ব্যাক পোর্শনটা আপনার স্টাইপের ভিতরে খুবই সুন্দর একটা স্টাইপ থাকবে এবং স্লিপটাতেও স্টাইপের একটা প্রিন্ট থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে। অনলি 1050 টাকায় এই ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে শুধু ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন অনলি 1050 টাকায়। অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।